ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube channel, আপনাদের চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, 20 জুলাই 2025 রবিবার, চৌঠা শ্রাবণ, কৃষ্ণপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করবে 6টা 12 মিনিট পর্যন্ত, তারপর বৃষ রাশিতে গমন করে যাবে। সারাদিন রাতি মোটামুটি বৃষ রাশির মধ্যে দিয়ে থাকছে। আর কীর্তিকা নক্ষত্রের সঙ্গে দিয়ে 10টা 53 মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে রোহিণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন, দুটি রাশির প্রভাব হতেই যাচ্ছে, কিন্তু বৃষ রাশির প্রভাবটা বেশি পাবেন। চলুন আলোচনা করব। আর লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধু আপনি আজকে এসেছেন তো আপনার এই চ্যানেলে প্রোগ্রেসের জন্য অবশ্যই এই চ্যানেলের সমস্ত ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। চলুন সরাসরি আমরা আলোচনা যাব, কোন সময় কাজগুলো করে নিলে ইম্পর্টেন্ট ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সঙ্গে যুক্ত আছেন বা রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি চাকরির যোগদানের জন্য চেষ্টা, কোনো ইন্টারভিউ আছে বা কোনো অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন, সরকার সম্পর্কীয় ব্যবসা করছেন, আমদানি রপ্তানি সোনা ব্যবসা বাণিজ্য করছেন বা বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে এই সময়গুলো ব্যবহার করতে বলবো, ভালো ফল পাবেন। 5টা 3 মিনিট থেকে 6টা 10 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 50 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 8টা 10 মিনিট থেকে 9টা 3 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 23 মিনিট থেকে 3টে 17 মিনিট পর্যন্ত মাঝরাত্রির সময়টা ব্যবহার করুন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, তেল, অ্যাকাউন্টিং কাজ, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা এবং অফসেটের কাজকর্ম করছেন, ভ্রমণ করতে যাচ্ছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন, গৃহ নির্মাণ শুরু করতে যাচ্ছেন, আধ্যাত্মিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন, এই সময়গুলো কাজে লাগান। বিশেষ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে 10টা 36 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত সকালবেলা, 6টা 23 মিনিট থেকে 7টা 16 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 12টা 36 মিনিট মাঝরাত্রি থেকে 1টা 30 মিনিট পর্যন্ত মাঝরাত্রির সময়টা ব্যবহার করুন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ, জ্বালানি, আগুন এবং মামলা মকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্প সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সোনা, রাসায়নিক ক্ষেত্র, কৃষিভিত্তিক কাজ, সার, কীটনাশক, সার্জারি, যানবাহন এবং খেলাধুলা, সাজ সরঞ্জাম, জ্বালানি ও খনি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, এই সময়গুলো ব্যবহার করুন। বিশেষ ডিসিশন নেওয়ার জন্য ভালো ফল পাবেন। 11টা 43 থেকে 12টা 50 পর্যন্ত সকাল, দুপুরবেলা 7টা 16 রাত্রিবেলা থেকে 8টা 10 পর্যন্ত রাত্রিবেলা এবং 1টা 30 থেকে 2টো 23 পর্যন্ত সময় আপনারা ব্যবহার করুন, ভালো ফল পাবেন মাঝরাত্রি এই সময় পর্যন্ত। আজকের দিনটা যেহেতু রবিবার, তাই অন্তরাত্মার দিকে দৃষ্টি দিতে হবে এবং আপনার ভুল ভ্রান্তিগুলো দূর করার জন্য আজকের দিনে প্ল্যানিং করতে হবে। ক্রোধ এবং অহংকারকে নিয়ন্ত্রণ করে চললে ভালো হবে। অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। সোনা, তামা, গাছ, রেশম, আগুন এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ওষুধের সঙ্গে যুক্ত আছেন, ওষুধের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। মেষ রাশিতে চন্দ্র অবস্থান করে 6টা 12 পর্যন্ত, তারপর বৃষ রাশিতে গমন করে যাবে এবং কৃত্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 10টা 53 পর্যন্ত চলতে থাকবে, তারপর রোহিণী নক্ষত্রকে নিয়ে চলতে থাকবে। কৃত্তিকা নক্ষত্রকে নিয়ে যতক্ষণ চলতে থাকবে প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। ধাতু শিল্পের ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। নতুন কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করা এই সময় উচিত হবে না। রোহিণী নক্ষত্র দিয়ে যখন চন্দ্র যাত্রা শুরু করবে তখন কূপ খননের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। চারা গাছ লাগাতে পারেন, বীজ বপন করতে পারেন, মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। জমি কেনা বেচার ক্ষেত্রে এগোতে পারেন। মন্দির নির্মাণের জন্য দান ধান ভালো ফল দিয়ে যাবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 53 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 6টা 23 সন্ধ্যার সময়। দশমী থাকছে 12টা 12 পর্যন্ত সময় রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বলবো সরকার সম্পর্কে কোনো কাজের ক্ষেত্রে ভালো হবে এবং পশু পাখি নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন ভালো হতে যাচ্ছে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারে। সঙ্গীত, নাটক, চিত্রকলা সঙ্গে যুক্ত আছেন, পোশাক অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এই সমস্ত কেনাকাটাও আজকের দিনে করতে পারেন, ভালো ফল পেতে যাচ্ছেন। একাদশী থাকছে এরপরে, অর্থাৎ 12টা 12 মাঝরাত্রির পর থেকে। সেক্ষেত্রে ধর্মীয় কাজগুলো করতে হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সুতো শিল্প বা নিটিং শিল্পের সঙ্গে যুক্ত আছেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করেন, ভ্রমণের জন্য ভালো হতে যাচ্ছে। গণ্ডযোগ থাকছে 9টা 48 পর্যন্ত সময়, তো সতর্কতার দরকার আছে। যে কোনো কাজের ক্ষেত্রে উদ্বেগ আসবে, তাই সতর্কতার দরকার আছে। বৃদ্ধি যোগের পরে শুরু হবে এবং সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে কাজকর্ম করলে কাজে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। বৃষ্টিকরণও থাকছে 12টা 12 পর্যন্ত সময় দুপুরবেলা, তো সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম যাতে না করা হয় সেদিকটা খেয়াল রাখবেন। বাজে কাজ করার দিকে মনটা ঝোঁকার সম্ভাবনা বেশি থাকবে। ববকরণের পরে শুরু হবে এবং 10টা 56 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো সাহসিকতার কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, এই সময় ভালো ফল পাবেন। বালককরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে খেলাধুলার জগতের বন্ধু যারা লেখাপড়ার জগতের বন্ধু আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। সাহসিকতার কাজের ক্ষেত্রে, ট্যাক্স শেখার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। পশ্চিম দিকে যাত্রা আজকের দিনে নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ব্যাংকার, ক্যাশিয়ার, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন সামগ্রী, প্রসাধনী দ্রব্য, অলঙ্কার, বিজ্ঞাপন, পাবলিসিটি, এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা, গায়ক, নায়ক, অধিনায়ক এবং যন্ত্রশিল্পী, কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, লয়ার, জজ, সার্জেন্ট, ক্রিটিক্স এবং ম্যানেজার আপনি ভালো ফল পাবেন। টেকনিক্যাল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, টিচার এবং এডুকেটর ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা যারা সার্ফ যন্ত্রপাতি তৈরি করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ক্রিয়েটিভ আর্টিস্ট যারা হচ্ছেন ভালো ফল পাবেন। জুয়েলারি এবং গ্লাস মেকার যারা কাঁচের দ্রব্য তৈরি করেন, স্পিরিচুয়াল টিচার আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা যারা বারবার এবং হেয়ার ড্রেসার, টেইলর, আপনারা ভালো ফল পাবেন। এমব্রয়ডারি কাজের সঙ্গে যুক্ত আছেন, কুকিংয়ের কাজকর্ম করেন, তাদের খাবার দাবারের ব্যবসা বাণিজ্য করছেন, রান্নাবান্না করেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা বিশেষ করে ফুড কুক আছেন ভালো ফল পেতে যাচ্ছেন, অনেকটা ভালো হবে আজকের দিনটা দেখতে পাচ্ছি। ফুড কুকদের ক্ষেত্রে ভালো হবে আজকের দিনটা। মিলিটারি ক্যারিয়ারের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। মিউজিক আর্টিস্ট আপনি, ডিজাইনার, ফ্যাশন ডিজাইনার বিশেষ করে বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনটা 10টা 53 রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা ও পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 10টা 53 রাত্রিবেলার পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। 6টা 12 পর্যন্ত আজকের দিনে 6টা 12 সকালবেলা পর্যন্ত উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম 3 পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম 3 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আর 6টা 12 পর থেকে চিত্রা নক্ষত্রের অন্তিম 2 পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম 3 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে 6টা 12 পর্যন্ত সকালবেলা মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 6টা 12 পরে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 6টা 12 পর্যন্ত কন্যা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আর 6টা 12 পর থেকে সকালবেলার পর থেকে তুলা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে আর 37 থেকে 4টে 20 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 16 থেকে 12টা 10 পর্যন্ত। অমৃতকাল থাকছে 8টা 39 থেকে 10টা 8 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 56 থেকে 2টো 49 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, শুভ ফল পাবেন।
আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 56 মিনিট থেকে 9টা 30 মিনিট পর্যন্ত সকালবেলা, 7টা 5 মিনিট থেকে 9টা 56 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনটায় 5টা 3 মিনিট থেকে 5টা 56 মিনিট পর্যন্ত ভোরবেলা, 1টা 3 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 6টা 23 মিনিট থেকে 7টা 5 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 12টা 47 মিনিট মাঝরাত্রি থেকে 1টা 30 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন পাবেন এবং ফাটকা লটারি শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলোকে নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 4টে 43 মিনিট থেকে 6টা 23 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 4টে 36 মিনিট থেকে 5টা 29 মিনিট পর্যন্ত, এটাও অত্যন্ত বাজে সময়, অর্থাৎ রাহুকালের মধ্যেই পড়ছে, বাজে সময় অত্যন্ত। বারবেলা থাকছে আজকের দিনে 10টা 3 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে এই বারবেলার পরে পরেই 11টা 43 মিনিট থেকে 1টা 23 মিনিট পর্যন্ত সময় বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে মাঝরাত্রি 1টা 3 মিনিট থেকে 2টো 23 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ভালো সময়গুলো যদি এই খারাপ সময়ের মধ্যে ওভারল্যাপ করে যায় তাহলে সেই সময়টাও বাদ দিতে হবে, দিয়ে বাদবাকি সময়গুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, ভালো থাকুন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে রাশিফল নিয়ে।